জান্নাতের ওই ঘর সম্পর্কে আমাদেরকে বলুন। আল্লাহ রসুল বললেন, ওগো আমার সাহাবারা শোনো, তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে ঘরটা নির্মাণ করেছেন, ওই ঘরের বৈশিষ্ট্য হলো যার ভিতর থেকে বাইরের সব দৃশ্য দেখা যায়, আবার বাইরে থেকে ভিতরের সব দৃশ্য দেখা যায়। এই কথা শুনে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকামা আ'রাবিয়্যুন, একজন গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবীকে বললেন, কিলা লিমান ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে এত সুন্দর ঘরটা আল্লাহ কার জন্য নির্মাণ করলেন? বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবারা শোনো, যদি কোনো মানুষ প্রকৃত ইমানদার আর প্রকৃত মুসলমান হয়ে চারটে গুণ তৈরি করতে পারে, আমি রসুল বলছি কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ওই ঘরটা ফ্রিতে গিফট করে দেবে। বিশ্বনবী বললেন, ওই চারটে গুণ হলো মান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া আত'আমাত তাআম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। ওগো আমার সাহাবারা শোনো, প্রথম নাম্বার গুণ হলো তুমি যখন কথা বলবে ডিসিপ্লিন বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে গালিগালাজ করবে না। তুমি যখন কথা বলবে শালীনতা বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে ভদ্রতা বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে পরনিন্দা পরচর্চা করবে না। আজ আমাদের মধ্যে পরনিন্দা পরচর্চা আছে তো? আছে। এর কথা ওর কাছে লাগিয়ে, ওর কথা ওর কাছে লাগিয়ে দেওয়া হয়। পরনিন্দা পরচর্চার বিরাট বড় গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পরনিন্দা করে পরচর্চা করে তাদের ব্যাপারে একটা স্পেশাল সূরা নাজিল করেছেন। ওই সূরাটা হলো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। যারা পরনিন্দা করে, যারা পরচর্চা করে, এর কথা ওর কাছে লাগিয়ে, ওর কথা এর কাছে লাগিয়ে দেয়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নামটা বানিয়েছেন ওইটার নাম হলো হুতামা। ভাইয়েরা আমার, বিশ্বনবী বললেন ওই পরনিন্দা পরচর্চা গীবত মুখ দিয়ে কোনোদিন করবে না। এটা হলো প্রথম নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো ওয়াদামাস বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করবে। 3 নাম্বার হলো ওয়া তাআমাত তাআম, গরিব মিসকিন ইয়েতিম মাদ্রাসার ছাত্র যারা তাদেরকে খাওয়াবে, ওয়েলফেয়ার কাজ করবে, সমাজ কল্যাণমূলক কাজ করবে। 4 নাম্বার হলো ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। ওগো আমার উম্মাত উম্মতিরা, এই 4 নাম্বার গুণ, যখন সবাই ঘুমিয়ে পড়বে রাতে, আর কেউ জেগে থাকবে না, তুমি থাকবে আর তোমার আল্লাহ থাকবে। ওই গভীর রাত্রে উঠে নিজের গুনার কথা স্মরণ করে তোমার নাক আর কপালটা আল্লাহর দরবারে ঠেকিয়ে 2 রাকাত 4 রাকাত 8 রাকাত যে যেমন পারো নামাজ পড়ে নিজের গুনার কথা যদি আল্লাহর দরবারে চাও, আল্লাহ বললেন ওই গভীর রাতে উঠে যদি কেউ দোয়া চায় আমি আল্লাহ কোনোদিন তাকে ফেরাবো না। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা বান্দিরা, পাহাড় সমান গুনাহ নিয়ে যদি গভীর রাত্রে তুমি ওঠো, এমন রাত যে রাতে কেউ জেগে থাকবে না, তুমি থাকবে আর তোমার আল্লাহ থাকবে। ওই গভীর রাতে উঠে যদি তোমার নাক আর কপালটা আল্লাহর দরবারে ঠেকিয়ে দাও, তুমি কিছুই জানো না, এতটুকুন তুমি জানো আল্লাহু আকবার। একবার যদি তুমি আল্লাহু আকবার এই কথাটা বলে আল্লাহর দরবারে যদি তুমি সাজদায় পড়ে যাও, খাউফান ওয়া তামা, আশা আর ভয় নিয়ে যদি আল্লাহর কাছে গভীর রাত্রে চাও, আল্লাহ বলছেন বান্দারে, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমার দয়ার জান্নাতে তোমাকে পৌঁছে দেব। ভাইরা আমার, আলোচনা আর নয়, শেষ কথা। জান্নাতে যাওয়ার পরে আমরা অনেক নিয়ামত পাবো, কিন্তু একটা নিয়ামত এমন পাবো, ওই নিয়ামতটা পাওয়ার পরে আর কোনো নিয়ামত চাইবো না। ওটা কি বলেন তো? জান্নাতে যারা যাবে, জান্নাতে যাওয়ার পরে হাজার হাজার নিয়ামত পেয়ে যাবে, কিন্তু একটা নিয়ামত এমন আছে, ওই নিয়ামতটা যখন আপনি পাবেন, পাওয়ার পরে আর কোনো নিয়ামত আপনার ভালো লাগবে না। ওইটা হলো আল্লাহর সঙ্গে সরাসরি দেখা হয়ে যাবে।
জি, আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে। ভাইরা আমার, সেই জন্য আমি আমার জোয়ান যুবক ইয়াং জেনারেশনদেরকে বলবো, এসো কোরআনের পথে। PUBG, Free Fire, Facebook, WhatsApp এগুলো জীবনকে ধ্বংস করবে। কোরআনের পথে এসো, হাদিসের পথে এসো, কোরআনকে বোঝার চেষ্টা করো, আল্লাহর পথে চলে এসো। যুবকরাই হলো ইসলামের ফাউন্ডেশন, ইসলামের ভিত্তি। যুবকরা এগিয়ে এলে সমাজ থাকবে সুস্থ, আর যুবকরা যদি বিগড়ে যায় সমাজ হবে অসুস্থ। সেই জন্য আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের ফ্যামিলিকে অসুস্থ মুক্ত করতে হলে একমাত্র কোরআন আমাদের মহা ঔষধ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের পথে, কোরআনের সাথে জীবন গড়ার তৌফিক দান করেন। আমরা চিৎকার দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। জি ভাই, দোয়া করবেন এবারে। জি সভাপতি সাহেব কিছু বলবেন? আপনি কিছু বলে দেন।
সভাপতি সাহেব হয়তো মুখতাসার দুই একটা কথা বলবে, শোনেন।
ভাই, আমরা কেউ ওঠা উঠে না করি।